সুগারের মাত্রা কত থাকলে বলা হবে যে আপনাদের ডায়াবেটিস বা সুগার রোগ হয়েছে? যারা প্রি ডায়াবেটিসে ভুগছেন, অর্থাৎ সুগার রোগ হওয়ার আগের পরিস্থিতিতে রয়েছেন, তারা ঠিক কি কি করলে তাদের ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব? আসুন এই সমস্ত তথ্য জেনে নিই আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, আজকে আমরা আপনাদেরকে বলবো সুগারের মাত্রা ঠিক কত হলে বলা হবে যে আপনাদের ডায়াবেটিস বা সুগারের রোগ হয়েছে। আসলে এই সুগার রোগ এত গুরুত্বপূর্ণ কেন? যেখানে 1990 সালে এই ডায়াবেটিস রোগীর সংখ্যা ছিল 200 মিলিয়ন, সেখানে সেই সংখ্যা বেড়ে এখন হয়েছে 850 মিলিয়নের কাছাকাছি। কাজেই বুঝতেই পারছেন যে প্রতি বছর ডায়াবেটিস রোগীর সংখ্যা কিন্তু বেড়েই চলেছে। আর এই ডায়াবেটিস রোগ হলে বিভিন্ন রকমের সমস্যা লেগে যায় মানুষের মধ্যে, যেমন হচ্ছে চোখের সমস্যা, যেটাকে আমরা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি, কিডনির বিভিন্ন রকমের সমস্যা, যেটাকে আমরা বলি ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। এছাড়া হৃৎপিণ্ডের সমস্যা লেগে যেতে পারে, পায়ের সমস্যা লেগে যায়, স্ট্রোক তার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তো নার্ভের সমস্যা, চোখের সমস্যা, কিডনির সমস্যা, ব্রেনের সমস্যা, হৃৎপিণ্ডের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু তৈরি হতে পারে যদি আপনাদের ডায়াবেটিস বা সুগারের রোগ থাকে। কাজেই বুঝতেই পারছেন যে এই রোগটা কতটা গুরুত্বপূর্ণ। আর অনেক ক্ষেত্রে একবারে প্রথম পর্যায়ে যখন মানুষ প্রি ডায়াবেটিস পর্যায়ে থাকে, অর্থাৎ ডায়াবেটিস রোগ হওয়ার আগের মুহূর্তে থাকে, তখন কিন্তু তেমন লক্ষণ প্রকাশ নাও পেতে পারে। যে যে লক্ষণগুলো সাধারণত প্রকাশ পেতে পারে সেগুলো হলো, আপনাদের দেখা যাবে তৃষ্ণা পাচ্ছে, আপনারা বারবার করে জল খাচ্ছেন, আপনাদের বারবার করে প্রস্রাব হচ্ছে, আপনাদের ওজনটা কমে যাচ্ছে কিন্তু আপনারা বুঝতে পারছেন না ঠিক কী কারণে ওজন কমছে। আপনাদের যে ভিশন, অর্থাৎ আপনাদের যেটা দেখবেন সেটা যেন মনে হবে যে একটু ঘোলাটে ঘোলাটে দেখছেন। তো এই জাতীয় লক্ষণ কিন্তু আপনাদের প্রকাশ পেতে পারে প্রথম পর্যায়ে, এবং এগুলো অনেকেই না ইগনোর করেন। টোটাল 4 রকম পরীক্ষার মাধ্যমে জানা যেতে পারে যে আপনাদের ডায়াবেটিস বা সুগারের রোগ হয়েছে না হয়নি। তার মধ্যে প্রথমেই আমি যেটা বলবো HbA1c। তো এই পরীক্ষার মাধ্যমে কিন্তু জানা যেতে পারে যে আপনাদের সুগার রোগ হয়েছে না হয়নি। যদি এই পরীক্ষার মাত্রা 6.5 বা তার বেশি আসে, অর্থাৎ HbA1c যদি আপনাদের 6.5 বা তার বেশি আসে, তখন বলা হয় যে আপনাদের সুগার বা ডায়াবেটিসের রোগ হয়েছে।
আসলে এই HbA1c টেস্টটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হলো এই HbA1c test আপনাদের লাস্ট 2 থেকে 3 মাসে অ্যাভারেজ এস্টিমেটেড গ্লুকোজ তারই কিন্তু একটা মেজারমেন্ট। অর্থাৎ শেষ 2 থেকে 3 মাস আপনাদের রক্তে সুগারের মাত্রা কেমন ছিল তার একটা অ্যাভারেজই কিন্তু HbA1c। দ্বিতীয় যে পরীক্ষাটার কথা আমি বলবো সেটা হলো ফাস্টিং প্লাজমা গ্লুকোজ, অর্থাৎ FPG test. এই টেস্টে কি করা হবে, আপনাকে 8 ঘন্টা উপবাস করতে হবে, অর্থাৎ 8 ঘন্টা আপনি কিন্তু কিছু খেতে পারবেন না এবং তারপরে আপনার এই রক্ত পরীক্ষাটা করা হবে। সাধারণত দেখা যায় যে সারা রাত আপনি না খেয়ে থাকলেন এবং সকালে আপনার এই টেস্টটা করা হয়। যদি এই FPG test আপনার 126 বা তার বেশি আসে, তখন আমরা আপনাদেরকে বলবো যে আপনাদের ডায়াবেটিস বা সুগারের রোগ হয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে ন্যূনতম 8 ঘন্টা আপনাদেরকে না খেয়ে থাকতে হবে। এখন তার মধ্যে আপনারা কিন্তু জল খেতে পারবেন। 3 নম্বর যে টেস্ট আমি বলবো সেটা হলো OGTT test. এক্ষেত্রে যেটা করা হবে, আপনাকে 75 গ্রাম গ্লুকোজ খাওয়ানো হবে প্রথমে, এবং এই 75 গ্রাম গ্লুকোজ খাওয়ানোর পর 2 ঘন্টা পরে আপনাদের রক্তের পরীক্ষাটা করা হবে এবং তাতে যদি দেখা যায় যে আপনাদের রক্তের সুগারের মাত্রাটা 200 বা তার বেশি এসছে, তাহলেও কিন্তু বলা হবে যে আপনাদের ডায়াবেটিস বা সুগারের রোগ হয়েছে। এছাড়া আরও একটা টেস্ট আছে, 4 নাম্বার যেটা আমি বলবো, সেটা হলো র্যান্ডাম ব্লাড গ্লুকোজ টেস্ট। তবে দেখুন বন্ধুরা, র্যান্ডাম ব্লাড গ্লুকোজ টেস্ট শুধু করলেই কিন্তু বলা যাবে না যে আপনাদের ডায়াবেটিস হয়েছে। সেক্ষেত্রে আপনাদের ডায়াবেটিস রোগের কিছু লক্ষণ থাকতে হবে, যেমন আপনাদের বারবার করে আপনারা জল খাচ্ছেন, বারবার প্রস্রাব হচ্ছে, এই যে লক্ষণগুলো, সেই কিছু লক্ষণ আপনাদের থাকতে হবে। এবং র্যান্ডাম ব্লাড গ্লুকোজের টেস্ট যদি 200 বা তার বেশি আসে, তখন কিন্তু বলা হবে আপনাদের ডায়াবেটিস বা সুগারের রোগ হয়েছে। এখন আপনাদেরকে কয়েকটা তথ্য আমি খুব গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য আমি জানিয়ে রাখি। দেখুন, অনেকেই এসে বলেন যে তাদের রিপোর্টটা এসছে 127, মানে ধরুন আপনারা FPG test করিয়েছেন, অর্থাৎ 8 ঘন্টা না খেয়ে দেখা গেল রিপোর্টটা, প্রথমে যে রিপোর্টটা করেছেন দেখা গেল 127 এসছে, অথচ তার কিন্তু কোনো লক্ষণই নেই। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই রিপোর্টটা আবারও রিপিট করতে হবে। এখন এই রিপোর্টটা যেটা রিপিট করবেন সেটা একই দিনে করতে পারেন অথবা তার পরের দিনেও কিন্তু একই সময় আপনারা টেস্ট করতে পারেন। এখন পরের দিন যখন আপনারা টেস্ট করবেন তখন ওই রিপোর্টটাও করতে পারেন অথবা আপনারা অন্যান্য রিপোর্টও করতে পারেন। যেমন ধরুন আমি একটা এক্সাম্পল বলছি, যেমন ধরুন আমি যে এক্সাম্পলটা বললাম 127 এসছে আপনার প্রথম দিনে, পরের দিনে আপনি কি করলেন, এই FPG টেস্টটা না করে HbA1c test করলেন।
তো এই রকম কিন্তু করা যেতে পারে। ওষুধ শুরু করার আগে আপনাদেরকে আরও একবার পরীক্ষা করে দেখে নিতে হবে। যদি দেখা যায় আপনাদের কোনো লক্ষণই নেই, সেক্ষেত্রে আরও একবার বা একাধিকবার পরীক্ষা করে দেখা যেতে পারে। এবার আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দেবো, সেটা হলো প্রি ডায়াবেটিস। অর্থাৎ যেসব মানুষজনদের এখনও ডায়াবেটিস হয়নি কিন্তু তারা ডায়াবেটিসের আগের স্তরে আছেন, আগের পর্যায়ে আছেন, সেটাকে আমরা বলছি প্রি ডায়াবেটিস। এবার এই প্রি ডায়াবেটিসও কিন্তু ধরা যাবে যে আপনার হয়েছে কিনা। তার জন্য আপনি যদি HbA1c এই টেস্টটা করেন, সেক্ষেত্রে আপনাদের রিপোর্টটা 5.7 থেকে 6.4-এর মাঝে আসবে, অর্থাৎ ডায়াবেটিস মুহূর্তের আগে। যদি আপনি FPG test অর্থাৎ ফাস্টিং, যেটা আমি বললাম 8 ঘন্টা না খেয়ে যে টেস্টটা করা, সেই টেস্টটা যদি করেন সেক্ষেত্রে রিপোর্টটা আসবে 100 থেকে 125-এর মাঝে। আর যদি আপনি OGTT test করান, যেটা কিনা 75 গ্রাম গ্লুকোজ খাইয়ে 2 ঘন্টা পরের যে টেস্টটা, সেক্ষেত্রে সেই রিপোর্টটা আসবে 140 থেকে 199-এর মাঝে। অর্থাৎ যদি কারো এমন রিপোর্ট আসে যে তখনও পর্যন্ত ডায়াবেটিস হয়নি কিন্তু ডায়াবেটিসের আগের পর্যায়ে আছে, সেটাকে আমরা বলছি প্রি ডায়াবেটিস। যাদের ক্ষেত্রে এই প্রি ডায়াবেটিস হচ্ছে তাদের টোটাল তিনটে জিনিসের খেয়াল রাখতে হবে। এক নাম্বার, আপনাদের শরীরের যে ওজন, সেই ওজনটা আপনাদেরকে কমাতে হবে। যদি আপনারা 7% ওজন কমাতে পারেন তাহলে তো খুব ভালো হয়। 2 নাম্বার যেটা করতে হবে, আপনাদেরকে এক্সারসাইজ করতে হবে। অর্থাৎ প্রত্যেকদিন ন্যূনতম 30 মিনিট করে আপনারা এক্সারসাইজ করবেন। প্রত্যেক সপ্তাহে আপনারা ন্যূনতম 150 মিনিট হাঁটা চলা, খেলাধুলা এগুলো করবেন। যারা সময় পাচ্ছেন না, সপ্তাহে 5 দিন সময় পাচ্ছেন না, তারা সপ্তাহে দুদিন বা তার বেশিও এক্সারসাইজ করতে পারেন। সেক্ষেত্রে একদিন আপনাকে কিন্তু বেশি এক্সারসাইজ করতে হবে, অনেকক্ষণ সময় ধরে এক্সারসাইজ করতে হবে। তো এটাও আপনারা করতে পারেন যাদের সময় নেই। আর 3 নম্বর যেটা আপনাদেরকে করতে হবে, যে আপনাদের প্রত্যেক বছর কিন্তু একবার একবার করে টেস্ট করে দেখতে হবে যে আপনাদের এই প্রি ডায়াবেটিস থেকে নতুন করে ডায়াবেটিসের দিকে চলে যাচ্ছে কিনা। আর এর সঙ্গে অবশ্যই এডুকেশনটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনাদেরকে বলা হবে যে ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি, এবং যদি কোনো মুহূর্তে আপনাদের লক্ষণগুলো প্রকাশ পায় তাহলে কিন্তু আপনি যে কোনো সময় চিকিৎসকের কাছে এসে আবারও পরীক্ষা করতে পারবেন। তো এটা হলো প্রি ডায়াবেটিস। দেখুন বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু টাইপ 2 ডায়াবেটিসটাই ধরা পড়ে। অর্থাৎ টাইপ 2 ডায়াবেটিস বলতে যেটা বলা হয়, মানে আমাদের শরীরে ইনসুলিন যেখান থেকে তৈরি হয়, যেটাকে আমরা বলি প্যানক্রিয়াসের বিটা সেল, আর ওই প্যানক্রিয়াসের বিটা সেল থেকে ইনসুলিনটা তৈরি হয়।
তো টাইপ 2 ডায়াবেটিসে কি হবে? আইদার ইনসুলিনটা ঠিকঠাকই তৈরি হবে, কিন্তু ইনসুলিনটা শরীরে গিয়ে কাজ করতে পারবে না, অথবা ইনসুলিনটা যতটা পরিমাণে দরকার ততটাও তৈরি হবে না। তো এই দুটো জিনিস কিন্তু টাইপ 2 ডায়াবেটিস সেখানে কিন্তু হয়। টাইপ 1 ডায়াবেটিসে কি সমস্যা হবে? এই যে প্যানক্রিয়াসের বিটা সেল, সেগুলো কিন্তু সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে কোনো কারণে, তার ফলে ইনসুলিন কিন্তু তৈরি হবে না। আর টাইপ 5 ডায়াবেটিসে কি হবে? যদি দেখা যায় যে কোনো ব্যক্তি ঠিকঠাক করে খাচ্ছেন না এবং একবারে ম্যাল নিউট্রিশনে ভুগছেন, সেক্ষেত্রে তার ইনসুলিনের সেখান থেকে সিক্রেশন, অর্থাৎ বিটা সেল থেকে ইনসুলিন যে তৈরি হওয়া, সেই পরিমাণটা কমে যাবে। তখন আমরা সেটাকে বলছি টাইপ 5 ডায়াবেটিস।
এবার আমি
আপনাদেরকে বলবো কারা এই ডায়াবেটিসের পরীক্ষা করাবেন। যারা প্রাপ্তবয়স্ক মানুষ এবং যাদের ওজনটা অনেকটা বেশি বা ওবিসিটিতে ভুগছেন, যাদের বিএমআই 25-এর বেশি, তাদেরকে কিন্তু ডায়াবেটিসের পরীক্ষা করতে হতে পারে। যাদের ক্ষেত্রে দেখা গেল যে ভালো কোলেস্টেরল, অর্থাৎ যেটাকে আমরা বলি এইচডিএল কোলেস্টেরল, তার পরিমাণটা কমে গেছে অথবা ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা বেড়ে গেছে, যাদের ক্ষেত্রে হাইপার টেনশন বা হাই প্রেশারের রোগ রয়েছে, যাদের ক্ষেত্রে বাড়িতেও ডায়াবেটিসের সমস্যা বা হৃৎপিণ্ডের বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, যাদের ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্সের বিভিন্ন রকমের লক্ষণ, যেমন অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স, তো এই জাতীয় যদি থাকে তাহলে কিন্তু আপনারা ডায়াবেটিসের পরীক্ষাটা অবশ্যই করে নেবেন। আর যদি আপনাদের যে কোনো বয়সেই লক্ষণটা প্রকাশ পায় তাহলে কিন্তু যে কোনো সময় ডায়াবেটিসের পরীক্ষা করতে হতে পারে। এখন ডায়াবেটিসে শুধু যে ওষুধ খেলেই হবে না, আপনারা যদি ঠিকঠাক করে ডায়েটটা ঠিক করতে পারেন, যদি আপনারা ওজনটা মেনটেন করতে পারেন, যদি আপনারা রেগুলার এক্সারসাইজ করতে পারেন, তাহলে কিন্তু ডায়াবেটিস থেকে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আপনাদের অনেকটা কম হবে বা হবে না। যেমন চোখের সমস্যা, নার্ভের সমস্যা, হৃৎপিণ্ডের সমস্যা, কিডনির সমস্যা, ত্বকের সমস্যা, তো এই সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু অনেকটাই দূরে থাকতে পারবেন। তো ডায়াবেটিস সংক্রান্ত যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে আপনারা লিখুন এবং আপনাদেরও ব্লাড সুগার কত এসছে সেটা আমাদেরকে জানাতে পারেন। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।